আসতো।
কাউকে পছন্দও হয়নি?
না,
হ্যাঁ, এটা হয়,
এটা হয় না, ওই দেখো, ওই দেখো, বলছে মনে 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 হয়েছে, স্বীকার করলো, স্বীকার করলো, মনে মনে হয়তো হয়েছে।
হয়তো মনে মনে হয়েছে।
বিয়ে করেননি, প্রেম করেছেন? প্রেম প্রেম কারোর সঙ্গে করেননি?
না, ওই জিনিসটার মধ্যে কোনোদিনই কোনো ইন্টারেস্ট ছিল না, তার জন্য ওটা হয়ও নি।
তা প্রেমের কথা বলতে কিছু বলতে পারবো না, তবে হ্যাঁ, ভালোবেসে বিয়ে করেছি, তাও অবাঙালি মেয়েকে।
আপনি প্রেম করেননি?
আমি না।
কোনো কোনো বন্ধু বান্ধবের সঙ্গে কানেকশন হতে হতে ওইভাবে হয়ে গেছে।
না না, এসব কিছু করিনি, কারণ আমি সাধারণ মানুষ, সাধারণভাবে চলেছি।
এখানে এসেছি আমি, বাড়িতে ছেলে বউ আছে, তারা চাকরিজীবী, থাকে না। সকাল থেকে একদম রাত্রে নটা দশটা পর্যন্ত বোর করি, তার জন্য দেখলাম এখানে সমস্ত লোক আছে আমারই বয়সে, এই জন্য এখানে আসলাম। আর এমনি ভালোই লাগে এদের সঙ্গে মিলেমিশে চলতে।
এখানে এলাম মানে হায়দ্রাবাদে আমার ছেলে চাকরি নিয়ে চলে গেল, তারপরে ওখানে গিয়ে আমি শুনে একাকিত্ব লাগলো। আসলে ওরা ওদের কাজ নিয়ে ব্যস্ত থাকে, আমাকে কেউ আর কি সঙ্গ দেয় না, কি করবো? তখন ওরা এই জায়গাটার সন্ধান পেলো, তা আমাকে আমি তখন বললাম আমি তাহলে এখানেই থাকবো।
রিটায়ারমেন্টের পরে হঠাৎ সেরিব্রাল স্ট্রোক হয়, হওয়ার পরে আমি এইখানে আসি, কারণ মনে হয় যে এটাই বৃদ্ধদের জন্য ভালো জায়গা, যেখানে আমি থেকে আরও পাঁচজন বৃদ্ধদের সঙ্গে কথাবার্তা বলে নিজের অবসর জীবনটাকে সুন্দরভাবে যাপন করতে পারবো।
আমি একলা কী করব, দেখাশোনার কেউ নাই। তখন আমার এখানে ভাইপো আছে, ভাইপোকে বললাম, ভাইপো তখন ওইখান থেকে এখানে নিয়ে আসলো। এইখানে এসে আমরা একত্রে সবে বন্ধু বান্ধব মিলে, তারপরে উনি ইয়ে উধিয়ে সব কিছু দেখাশোনা সব করে দিনটা কাটাচ্ছে।
হঠাৎ আমার স্ত্রীর বিয়োগ হলো, তখন কোথায় থাকি কোথায় না এই মানে ইয়ে করে ও এই দাদাদের সঙ্গে আমি মিলিত হই, তারপর এখানেই আমার বসবাস।
আমার একটা মেয়ে, মেয়ের বিয়ে হয়ে গেছিলো। বিয়ে হয়ে যাওয়ার পরে আমি একা হয়ে পড়ি। এবার আমার জামাই রেলে কাজ করে, মেয়ে জামাই ওরা বছরে চারবার ওরা বেড়াতে যায়। ওরা আমাকে সঙ্গে নিতে চায়, নিয়ে যেতে চায়, আমিও যেতে চাই না, আমার ভালো লাগে না অত ঘুরতে, ঘরে থাকতেই আমার বেশি ভালো লাগে।
এখানে কোনো কারণে হয়তো চলে এসেছি, আবার যাওয়া আসার মতন রয়েছে, যাব যাব যাওয়া হচ্ছে না, এইভাবেই চলছে দিন।
চাঁদ মাটির বুকেতে জোছনা রঙ ধরে, আমার জীবনে কেন বারে বারে তোমাকে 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 মনে পড়ে।
আমি খুব ভালো আছি এই বৃদ্ধাশ্রমে, খুব ভালো আছি। বাড়ি ছেড়ে এসেছি বলে আমার কোনো মন খারাপ নেই। মানে একা বাড়িতে বরং একাকিত্ব ছিল, এখানে এই সবাইকে পেয়ে গেছি, একাকিত্ব নেই, সবাই ভালো বন্ধু, এখানে খুব ভালো আছে। আমাকে বাড়িতে যদি নিয়েও যেতে চায় আমি যাব না।
না, এখানেই বেটার আছে, এখানে বন্ধু বান্ধব আছে, কথা বলার তো লোক আছে অ্যাটলিস্ট।
এখানে বেশ আনন্দে কাটছে, মনে হচ্ছে যেন আমরা নিজস্ব বাড়িতে আছি।
না, একটা নিজস্ব পাড়া তখন এজ কম ছিল, ওই সময় হই হুল্লোড় করে দিন কাটতো। এখন তো আর সেই সময়টা নেই। এখন ঠিক এই পরিবেশটাই আমাদের পক্ষে খুবই ভালো।
না, ভালো লাগে না, কোনো মতেই ভালো লাগে না। কিন্তু আমি একান্তভাবে আমি বাড়িতে যাওয়ার জন্য ইচ্ছা, আমার খুবই মনে অশান্তি হয়, কেননা আমি ছেলে ছেড়ে কোনো দিন আমি কোনো কোনো মঠ মন্দিরে বা কোনো রিলেটিভের বাড়িতে আমি একদিনও থাকিনি। কিন্তু কোনো কারণ জানি না আমি কী কারণবশত আমাকে আনা হয়েছে, সেই জন্য এখন আমাকে এখানে থাকতে হচ্ছে, সেটার জন্য আমি খুবই দুঃখিত।
সাত নরিহার তোমায় দেবার সাধ্য আমার নেই কো মন বালা গো, তোমায় দেব Bokul Phooler Mala.